Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। কে কি করবে অবশ্যই জানাবে। তো আজকে আমাদের কিছু করার ইচ্ছা আছে, তো যতটুকুনি পারবো তোমাদেরকে দেখাবো, সাথে থাকো।
এখানে দুধ দিয়ে দিয়েছি, এখন চা হবে। এখন দুধটা ফুটছে, এখানে দুধ দিয়ে দিয়েছি, কফি হবে। আর এদিকে মাছগুলো খুব হুটোপাটা করছে, তো ওদেরকে খেতে দিয়ে তারপরে এসে কফিটা বানাবো। ততক্ষণে দুধটা এখানে ফুটতে থাকুক। তো এই দেখো বানিয়ে চলে এসেছি। দেখো মাছগুলো কেমন হুটোপাটা হুটোপাটা করছে, দেখো কেমন চলে আসবে, দেখো দেখো দেখেছো? এই দেখো দেখো মাছগুলো খাওয়ার জন্য কেমন করছে, দেখো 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 চলে আসছে, দেখো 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 দেখেছো? যেদিকে নিয়ে যাব সেদিকে খাবারগুলোর জন্য চলে আসবে। এই দেখো দেখো এই দেখো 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 কেমন আসছে, দেখো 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 চলে আসছে। তো চলো এত কিছু আর ওদের সঙ্গে মজা করব না, ওদের অনেক খিদে পেয়েছে। তো এখন ওদেরকে খাবারটা দিয়ে দিই। এই দেখো খাবার দিয়ে দিই ওদেরকে। এই যে এই ফাঁকটার মধ্যে দিয়ে দিয়ে দিলাম। ওই যে ওরা এবার দেখো খেতে শুরু করে দিয়েছে ওদের মতো। এই দেখো দেখেছো? তো ওরা তখন খুব খুশি, খাবার পেয়ে গেছে। তো ওরা খেতে থাকুক, আর ওইদিকে দেখি কতটা চায়ের ব্যবস্থা হলো। চলো তো দেখো এখানে চলে এসেছি। এই দেখো দুধটা অনেকটা ফুটে গেছে, এর ভিতরে চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু কফি এর ভিতরে। এই দেখো কফি, দানা দানা কফি এগুলো দিয়ে দিলাম। এবার একটু এটা ভালো করে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিই, কালারটা হলে তারপরে নামিয়ে দেব। একটু ভালো করে দানা দানা তো, ওই জন্য একটুখানি এখানটাতে করে নিলে বেশ ভালো হবে। এই দেখো কফিটা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি। তো কালারটা কেমন এসেছে দেখো, আমি জানি না কেমন হয়েছে, তো আশা করি ভালোই হবে। চলো তারপরে আবার আসছি তোমাদের কাছে। সকালের এখনো কোনো কাজ হয়নি, দেখো বাসনপত্র সব পড়ে আছে। এই দেখো তার মধ্যে দেখো নিয়ে এসেছে, দেখো এই দেখো কি কি এনেছে, চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চলো চলো ঢালি কি কি আছে দেখি। প্রথমে এটা দেখি কি আছে। দেখো এর মধ্যে আছে মাছ, দেখো, এই দেখো মাছ নিয়ে এসেছে, দেখেছো? তারপরে কি আছে দেখি এই প্যাকেটটায়, চলো। এর মধ্যে আছে এই দেখো চিকেন, না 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 চিকেন না, মুরগির মাংস। আমি তো আবার চিকেন খাই না, মুরগির মাংস খাই। তো এই যে আরেকটা প্যাকেটে কি আছে দেখো, এই দেখো, এটা হচ্ছে মাটন, এটা মাটন, এটা চিকেন, আর আজকের দেখো। তো চলো দেখতে থাকো।
দেখো দুই আমার সোনা গোপাল, দেখো এই দেখো, দেখেছো দুজনে কেমন চুপ করে বসে আছে, দেখেছো কেমন হাসি হাসি মুখ দিচ্ছে, দেখো দেখেছো? তো এই দেখো দুজনা বসে আছে, দুজনা সোয়েটার পরে, দেখো দেখো দেখেছো দুজনা বসে বসে কেমন দোল্লা খাচ্ছে, দেখো দেখো দেখেছো?
দেখো
খুব দুষ্টু হয়েছে আর হাসছে, দেখো কেন বলো তো, হাসি মুখ আর দোল্লা খাচ্ছে বসে বসে। এই দেখো সকালবেলা কি দিয়েছে দেখো, গোপালকে কি সেবা দিয়েছে দেখেছো? ওই জন্য ওরা আনন্দে সকালবেলা আনন্দ করছে, দেখেছো? ওই দেখো দুজনা দুই দুষ্টু বসে আছে, দেখো খুব সুন্দর, ওরা খুব খুশি হয়েছে। সকালবেলা বিস্কিট দিয়েছে ওদেরকে, ওরা সেবা করছে। তো চলো আরেক গোপালকে তোমাদেরকে দেখাই, বুঝেছো? দুই গোপাল এখানে বসে আছে, আর বড় গোপালটাকে দেখায়, বড় গোপালটা কি করছে চলো।
মারামারি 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 মারামারি, ও টুলবুল, মারামারি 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 মারামারি। এই মারছিস, এই মারছিস, দেখো দেখো মারামারি হচ্ছে এখন সুমিয়ার সঙ্গে সুমিয়ার দিদির মারামারি মারামারি। আর দেখো তুল ছিঁড়ে দিয়েছে, রাগ করেছে সুমিয়া, রাগ করেছে, সুমিয়া কাঁদছে দেখো। দেখো কাঁদছি না, মজা করেছি, কি মজা কি মজা।
নিয়ে নিয়েছি এই যে পেঁয়াজ কেটেছি, মুড়ি দিয়ে মাখাবো, এখানে ছোলা বাদাম, আর এখানে এই দেখো চানাচুর নিয়ে নিয়েছি, এরপরে মুড়িগুলো মাখাবো। চানাচুর দিয়ে দিলাম, এবার ছোলা বাদাম দিয়ে দেবো, তারপরে তেল দিয়ে দেবো, তারপরে খাওয়া হবে। তো দেখো তেল দিয়ে দিচ্ছি, তারপরে ছোলা বাদাম ভেজানো ছিল সেইগুলো, এই দেখো
ভালোই লাগবে খেতে। তো যারা যারা ভালোবাসো চলে আসো, সবার জন্য মুড়ি মাখিয়ে নিলাম। চলো দেখতে থাকো। এবার মাছের মুড়ো নিয়ে নিয়েছি, মুড়ো ঘন্ট বানাবো। এই দেখো পেঁয়াজ, আর এই যে আদা নিয়েছি, রসুন, লঙ্কা, টমেটো, আর হচ্ছে ডাল, আর এই যে গরম মশলা। আমি লঙ্কাটা আগে থাকতে দেখো সাজিয়ে রেখে দিয়েছি, কারণ আমি না শুধু লঙ্কাটা ভুলে যাই দিতে, সব কিছুই দিই কিন্তু লঙ্কাটা আমার দিতে মনে থাকে না, সেই জন্য আগে থাকতে আমি সব কিছু রেডি করে রেখেছি। এবার এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে তারপরে মাছটা ভাজ করে নিই ঝটপট। দেখে নাও কি কি দিচ্ছি। এই যে একটু জিরে দেব, গোটা জিরেই দিলাম কারণ মিক্সিতে করব তো সেই জন্য গোটা জিরেই দিয়ে দিলাম। এরপরে দেবো একটু ধনে পাউডার, ধনেটা গোটা নেই তো পাউডারটাই দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো এই যে রসুনগুলো দিয়ে দেবো, রসুন দিলাম, আর একটু এই আদাটা পেস্ট করে দেব, দেখেছো তো। এখন আদা এগুলো পেস্ট করে তোমাদের সামনে আসছি।
তো কড়াইটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তো এই দেখো মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নেব। গ্যাসটা একটু সিমে রেখেছি। জোরে গ্যাস দিলে কি হয়, মাছগুলো পুড়ে যায়, ভাজা হয় না ঠিক মতো, কিন্তু মাছগুলো পুড়ে যায়। ওই জন্য আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এক হাতে ক্যামেরা ধরে আছি তো, আর এক হাত দিয়ে এই মাছগুলো তুলছি, একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক মাছগুলো উঠিয়ে নিলাম। এরপরে আমি ফোড়ন দেব। কটা গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, আর দেব গোটা গরম মশলা। এই দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম। এর ভিতরে আমি দিয়ে দেব তেজপাতা। এবার মশলাটা একটু সুন্দর করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেল, দেখো একটু গন্ধ বেরোলো। এরপরে আমি দিয়ে দেবো এর ভিতরে কোচানো পেঁয়াজ। এই দেখো এই পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু দিয়ে দেব লবণ। কেউ যদি মনে করো চিনি দেব তোমরা দিতে পারো, আর যদি কেউ মনে করো যে মশলা করার সময় চিনি দেব, মানে কষবো যখন তখন দেব, তখনও দিতে পারো। আমি এখন দিলাম না, আমি মশলাটা যখন কষাবো তখন দেব। তো দেখো পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিলাম। এরপরে টমেটোটাও দিয়ে দিলাম এর ভিতরে। টমেটোটা দিলাম, আর কিছু দিলাম না, কারণ পেঁয়াজ ভাজার সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, ওই জন্য এখন আর কিছু দিলাম না। পেঁয়াজের সঙ্গে টমেটোটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। টমেটোটা একটু নরম নরম হবে, তারপরে আমি মশলা দেব।
তো দেখো, এই দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি টমেটোটা পেঁয়াজের সঙ্গে আর কি। তো এখন আমি এর ভিতরে মশলাটা দিয়ে দিলাম। এর ভিতরে সেই যে বাটি ধোয়া জল একটু ধুয়ে দিয়ে দেব। তারপরে আমি এর ভিতরে একটু দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে দেওয়ার পরে মশলাটা আমি একটু সুন্দর করে ভেজে ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নেব মশলাটা কষানোর মতো করে, কারণ হলুদের গন্ধটা চলে যাবে, থাকবে না। এর ভিতরে এবার আমি চিনি দিয়ে দেব। তোমরা যদি মনে করো এখন দেবে চিনি, তোমরা দিতে পারো, পেঁয়াজ ভাজার সময় দেবো মনে করলে তখনও দিতে পারো। তো আমি বেশিরভাগ মশলাটা যখন কষাই তখনই চিনিটা দিই, আমি পেঁয়াজ ভাজার সময় তেমন একটা চিনি দিই না কোনো তরকারিতেই। তো যাই হোক, কষতে থাকো কষতে থাকো মশলাটা সুন্দর করে। দেখো মশলাটা সুন্দর করে কষে নিচ্ছি। গ্যাসটা একটু সিমে রাখবে, খুব ভালো হয় এই সময়ে মশলাটা কষিয়ে নিলে, কারণ এটা তো আর হবে না, এই একবারই করতে হবে, পরে তো আর হবে না, সেই জন্য এটা আস্তে আস্তে একটু যদি তোমরা কষিয়ে নাও খুব ভালো হবে। তো এর ভিতরে আমি এবার দিয়ে দেব ডাল, কাঁচা ডাল। তোমরা যদি মনে করো যে ডাল আগে ভেজে রাখবো, বাটিতে তুলে রাখবো, সেটাও তোমরা করতে পারো। মশলার সঙ্গে যদি মনে করো যে ডালটা আমি ভাজবো, ভেজে নাড়াচাড়া করব, সেটাও তোমরা করতে পারো। তো আমি ডাল এইভাবেই ভাজি, কাঁচা ডাল এই মশলার মধ্যে দিয়ে দিই। আজকে দেখো আগে থাকতে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, কারণ আমি না সত্যিই শুধু ভুলে যাই কাঁচা লঙ্কা দিতে ডালটাতে। তো দেখো সুন্দর করে ঝরঝরে করে ভেজে নিয়েছি, মশলাটাও একটু লেগে লেগে যাচ্ছে। তো এর ভিতরে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর ওইদিকে জল গরম বসিয়ে দিয়েছি। যে কোনো তরকারিতে তোমরা একটু উষ্ণ গরম জল দেবে, খুব সুন্দর তরকারি খেতে হয়। তো বেশি ফোটাবে না, হালকা উষ্ণ গরম জল দেবে। তো অন্যদিকে আমার প্রেশার কুকার বসানোই আছে। আর এদিকে ডালটাও দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এই ডালগুলো তুলে প্রেশার কুকারে দিয়ে দেব। এই দেখো সব মাছ শুদ্ধ ডাল যা আছে কড়াইয়ে সবটা প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দেব গরম জল। এই দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম, যতটা ডাল লাগবে আর কি ততটাই আমি জল দিয়ে দিলাম। তো এই যে প্রেশার কুকারে ঢাকনাটা উল্টে নিয়েছি, এর ভিতরে দিয়ে দেব তেল। কিসের জন্য তেলটা দিলাম তোমরা কি জানো? যদি কেউ না জানো অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো, আমি বলে দেবো। এবার প্রেশার কুকারটা আটকে দিলাম। দেওয়ার পরে একদম একটা সিটি দেব, একটার বেশি কেউ সিটি দেবে না। আর তোমরা যদি মনে করো যে কড়াইয়ে ডালটা এইভাবে রান্না করব, তোমরা করতে পারো, সবই তো দেখিয়ে দিলাম, শুধু গরম জলটা ঢেলে দেবে আর ডালটা ফোটাবে। আর কেউ যদি মনে করো আগে ডালটা আমি সিটি মেরে নিয়ে করব, সেটাও তোমরা করতে পারো। আমার মনে হয় এটাই সবথেকে সোজা।
দুপুরে সেবা দিয়েছে, দেখো কত সুন্দর সেজেছে, দেখো বাবা।
কত সাজুগুজু করেছে দুই সোনা গোপাল, দেখো দেখো, দেখেছো? দেখো বসে আছে কত সুন্দর দুই গোপাল সোনা বসে আছে, দেখেছো? দেখো দেখো, তো এখন সেবা দিল, এই দেখো এখন দিয়েছে, এই দেখো, দেখতে থাকো।
হয়ে গেছে। এবার এটা এই দেখো, দেখেছো? এর মধ্যে এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তারপরে এটা নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল, এটাই ফাইনাল লুক। তো বাটিতে ঢালবো, ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো ডালটা হয়ে গেছে, এই দেখো কত সুন্দর কালার এসেছে, এই দেখো। তো অনেকে কাজু কিশমিশ দিতে পারো, তোমরা যদি মনে করো যে কাজু কিশমিশ দেবো তোমরা সেটাও দিতে পারো। আমাদের বাড়িতে আমি দিই না, কারণ কেউ তেমন একটা কিশমিশটা খেতে চায় না, আর কাজুটাও দিলাম না, ভালো লাগে না, এরকমটাই বেশি ভালো লাগে। যখন ভেজ ডাল করি তখন কাজু কিশমিশ সব কিছু দিই, কিন্তু এই মুড়ো ঘন্ট যখন করি তখন কিছু দেওয়া হয় না। তো আমি তো দিই না, তোমরা যদি মনে করো যে কাজু কিশমিশ দেবো অবশ্যই তোমরা দিতে পারো। এইভাবে বানিয়ে খেয়েও তাড়াতাড়ি হয়ে যাবে ডালটা। তো এখানেই শেষ করছি, টাটা।
দেখলে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করবে, আর আমার সাথে এইভাবে তোমরা পাশে থেকো, সাথে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমার পথ চলতে অনেক সুবিধা হবে। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো। তো আরেকটা ভিডিও তোমাদের কাছে আসবে, এটা প্রথমটা, দ্বিতীয়টা এরপরে আসবে, তোমরা অবশ্যই দেখো। তো টাটা সবাইকে।